চোখ দুটি তোর ভাষা ভাষা, মুখে মধুর হাসি, একবার দেখলে ইচ্ছে করে তোরে ভালো।
চরিত্র সবারই ভালো শোনা, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত। যৌবনে কাকিও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথা হয় বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খ হয় জ্ঞানী। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নিবে, কারণ যাকে কথাগুলো বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে। এই জন্য যাই করবে রাগের সময় ঠান্ডা মাথায় চিন্তা করে করো। দীর্ঘ এক বছর পরে পবিত্র মায়ের রমজানের সুগন্ধ পেতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ বলবেন না? কতটা ভালোবাসি জানি না, তবে বাড়ি ফিরে সবার আগে তোমায় খুঁজি মা।
তুমি নারী পর্দা করো।
আমি পুরুষ সম্মান দিতে বাধ্য। মা মানেই সুন্দর, সেটা আমার হোক কিংবা তোমার।